নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ টেস্টি ঢ্যাঁড়স চিংড়ির দোপেঁয়াজা একদম অন্য রকমভাবে তৈরি, তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়স এখানে আমি 300 থেকে 400 গ্রাম নিয়েছি। তো এবারে একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলোকে। তো ঢ্যাঁড়সগুলোকে হাতের সাহায্যে সুন্দরভাবে ঘষে ঘষে আমি ধুয়ে নেবো, যাতে কোনো নোংরা না ঢ্যাঁড়সের গায়ে লেগে থাকে। দেখো ঠিক এই রকম আমি হাতের সাহায্যে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। ঢ্যাঁড়সের আমরা বিভিন্ন রকমের রেসিপি খেয়ে থাকি, তাই চটপটা ঢ্যাঁড়স চিংড়ির দো পেঁয়াজা একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগে খেতে। তো সমস্ত ঢ্যাঁড়সগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে। তো এবারে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেবো। তো তার জন্য একটা ছুরির সাহায্যে প্রথমে ঢ্যাঁড়সের দুদিকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, তারপর ঢ্যাঁড়সগুলোকে আমি দু টুকরো করে নিলাম। তারপর মাঝখানটা একটু ঢ্যাঁড়সের এইরকম ফালি করে নেবো, যাতে মশলাটা ঢ্যাঁড়সের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। একইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে এইভাবে কেটে একটি পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত কেটে রাখা ঢ্যাঁড়সগুলো একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর কড়াইয়ের মধ্যে একটু চারদিকে চাড়িয়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে ঢ্যাঁড়সগুলোকে নাড়াচাড়া করে আগে 2 মিনিটের মতো ভেজে নেবো। তো 2 মিনিট ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুন দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে আবারও আমি ভাজতে থাকবো। নুন আর হলুদ দিয়ে ঢ্যাঁড়সটাকে ভাজলে কি হয়, নুনটা দেওয়ার পর ঢ্যাঁড়সটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আর হলুদটা দিয়ে ভাজলে কি হয়, কালারটাও সুন্দর হয় ভাজার। তো দেখো ঢ্যাঁড়সটা আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি তুলে নিলাম। তো এখানে আমি সাদা তেল দিয়েই এই ঢ্যাঁড়সটাকে ভেজে নিই, তোমরা পারলে সর্ষের তেল দিয়েও এটাকে ভাজতে পারো। তো এবারে ওই একই কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। তো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ। তো আমি এখানে অল্প কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, তোমরা যদি আরও বেশি নিতে চাও তো বেশি দিতে পারো। তো চিংড়ি মাছটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম করে নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেবো। তো চিংড়ি মাছ যেহেতু সেহেতু খুব বেশি ভাজার দরকার নেই। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটি পাত্রের মধ্যে ওই ভাজা চিংড়িগুলোকে আমি তুলে রেখে দেবো। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা দেওয়ার পর ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ।
পেঁয়াজ কুচোনোটা দেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো। তো কাঁচা লঙ্কা কুচোনো দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লালচে করে ভাজতে থাকবো। দেখো পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচোনো টমেটো। তো টমেটোটাকেও নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। তো টমেটোটা নরম হয়ে যাওয়ার পরই দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আর এখানে টুকরো করা পেঁয়াজগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো সবার সাথে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরই আমি অ্যাড করব। তো আদা বাটা আর রসুন বাটাটাকে প্রথমে কিছুক্ষণ আমি ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এবারে আমি কিছুটা জল অ্যাড করে দেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। তো সমস্ত মশলা দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে মশলাটাকে আমি কষাতে থাকবো। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার ভাজা ভালোভাবে হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তো কষানোর পরই দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ ভাজাগুলো। তো ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ ভাজাগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 2 মিনিট আমি মশলার সাথে কষিয়ে নেব, যাতে মশলাটা ঢ্যাঁড়স আর চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো এবারে আমি ছোটো গ্লাসের 1 গ্লাস জল এখানে অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট এটাকে রান্না করে নেব। তো 10 মিনিট বাদে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো জলটা একদম শুকনো হয়ে গেছে। তো মোটামুটিভাবে রান্নাটা আমার রেডি। তো এই সময় আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো গ্যাসটাকে অফ করে দেওয়ার পরেই আমি আধখানা পাতিলেবুর রস এখানে অ্যাড করে দিলাম। যেহেতু লেবুর রস মানে ফুটন্ত অবস্থায় দিলে কি হয়, তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই লেবুর রসটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স চিংড়ির দো পেঁয়াজা। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।